আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি রাইস কুকার এক মাসে কত টাকা বিদ্যুৎ খরচ করে সেটি বাইর করব। বিদ্যুৎ খরচকে এনার্জি খরচ বলা হয়, এনার্জিকে ই দ্বারা প্রকাশ করা হয়। এনার্জি খরচ ই সমান পি গুণ টি। পিতে পাওয়ার, যে রাইস কুকারের বিদ্যুৎ খরচ বাইর করব এর পাওয়ার কত। বিভিন্ন কোম্পানি ভেদে one point eight litre rice কুকারের ক্ষমতা সাতশো ওয়াট বা এর কাছাকাছি হয়ে থাকে। Two point eight litre rice কুকারের ক্ষমতা এক হাজার ওয়াট বা এর কাছাকাছি হয়ে থাকে। প্রথমে one point eight litre rice cooker মাসে কত টাকা বিদ্যুৎ খরচ করে সেটি বাইর করব। তাহলে one point eight litre rice কুকারের পাওয়ার পি সমান সাতশো ওয়াট। টিতে টাইম বা সময়, রাইস কুকারটি কত সময় চলবে, আধা ঘন্টা চলবে, পঁয়তাল্লিশ মিনিট চলবে, এক ঘন্টা চলবে নাকি দুই ঘন্টা চলবে। যত সময় চলবে তত সময় গুণ করতে হবে। যদি রাইস কুকার আধা ঘন্টা চলে তাহলে পয়েন্ট ফাইভ গুণ করতে হবে, পঁয়তাল্লিশ মিনিট চললে পয়েন্ট সেভেন ফাইভ গুণ করতে হবে, এক ঘন্টা চললে এক গুণ করতে হবে। অর্থাৎ যত সময় চলবে তত সময় গুণ করতে হবে। দেখা যায় বেশিরভাগ রাইস কুকারের রাইস অর্থাৎ ভাত রান্না করার জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তো দিনে যদি একটি রাইস কুকার দুইবার ভাত রান্না হয়, পঁয়তাল্লিশ দুনো নব্বই, নব্বই মিনিট সমান দেড় ঘন্টা। টি সমান ধরছি দেড় ঘন্টা, ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার। আপনি রাইস কুকারটি যত সময় ব্যবহার করবেন তত সময় গুণ করবেন। আমি দেড় ঘন্টা ধরে হিসাব করছি। এই ওয়াটের সাথে আর গুণ করতে হবে, গুণ করলে গুণফল হবে এক হাজার পঞ্চাশ ওয়াট আওয়ার। কিন্তু বিদ্যুৎ খরচ ওয়াট আওয়ারে প্রকাশ করা হয় না, কিলো ওয়াট আওয়ারে প্রকাশ করতে হয়। তো ওয়াট আওয়ার ছোট একক, ছোট একককে বড় এককে নেওয়ার জন্য এক হাজার দিয়ে ভাগ করতে হয়। এই ওয়াট আওয়ারকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে ভাগফল হবে one point zero five kilowatt hour. আর আমরা জানি এক কিলোওয়াট আওয়ার সমান এক ইউনিট, অর্থাৎ যত কিলোওয়াট আওয়ার হবে তত ইউনিট। সাতশো ওয়াট একটি রাইস কুকার দেড় ঘন্টা চললে প্রতিদিন one point zero unit, one point zero five unit বিদ্যুৎ খরচ হবে। একদিনে কত টাকা বিদ্যুৎ খরচ হবে সেটি বাইর করব। একদিনের বিদ্যুৎ খরচ সমান একদিনের ব্যবহৃত ইউনিট গুণ প্রতি ইউনিটের দাম। তো একদিনে ব্যবহার হচ্ছে one point zero five unit, one point zero five unit গুণ প্রতি ইউনিটের দাম কত। বাংলাদেশে প্রতি ইউনিটের দাম স্থির নয়, ভিন্ন ভিন্ন। যেমন জিরো থেকে পঞ্চাশ ইউনিট পর্যন্ত প্রতি ইউনিটের দাম একরকম, পঞ্চাশ থেকে একশো ইউনিট পর্যন্ত প্রতি ইউনিটের দাম অন্যরকম, একশো থেকে দুইশো পর্যন্ত প্রতি ইউনিটের দাম আবার ভিন্ন রকম। আবার কোম্পানি ভেদেও প্রতি ইউনিটের দামও ভিন্নতা আছে। এজন্য হান্ড্রেড পারসেন্ট হিসাব করা কঠিন। তো আমি এভারেজ প্রতি ইউনিটের দাম সাত টাকা ধরে প্রতিদিন কত টাকা বিদ্যুৎ খরচ হয় সেটি বাইর করব। আমি প্রতি ইউনিটের দাম ধরছি সাত টাকা সমান এই ইউনিটের সাথে টাকা গুণ করতে হবে, গুণফল হবে সাত পয়েন্ট পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ সাত টাকা পঁয়ত্রিশ পয়সা। সাতশো ওয়াটের একটি রাইস কুকার প্রতিদিন দেড় ঘন্টা চললে প্রতি ইউনিটের দাম যদি সাত টাকা হয় তাহলে প্রতিদিন সাত টাকা পঁয়ত্রিশ পয়সা বিদ্যুৎ খরচ হবে। এক মাসে কত টাকা বিদ্যুৎ খরচ হবে সেটি বাইর করব। এক মাসের বিদ্যুৎ খরচ একদিনের বিদ্যুৎ খরচ গুণ তিরিশ দিনের বিদ্যুৎ খরচ, একদিনের বিদ্যুৎ খরচ গুণ তিরিশ দিন, যেহেতু এক মাস সমান তিরিশ দিন। একদিনে বিদ্যুৎ খরচ হয় সাত টাকা পঁয়ত্রিশ পয়সা গুণ তিরিশ দিনের বিদ্যুৎ খরচ, তিরিশ দিয়ে গুণ করতে হবে, সমান দুইশো বিশ পয়েন্ট ফাইভ টাকা। সাতশো ওয়াটের একটি রাইস কুকার দৈনিক দেড় ঘন্টা চললে যদি এভারেজ প্রতি ইউনিটের দাম সাত টাকা ধরা হয়, এক মাসে দুইশো বিশ টাকা পঞ্চাশ পয়সা বিদ্যুৎ খরচ হবে। এবার টু পয়েন্ট এইট লিটার অর্থাৎ এক হাজার ওয়াটের একটি রাইস কুকার এক মাসে কত টাকা বিদ্যুৎ খরচ করে সেটি বাইর করব। রাইস কুকার ক্ষমতা পি সমান এক হাজার ওয়াট, টিতে টাইম, রাইস কুকারটি কত সময় চলবে। ধরি এই রাইস কুকারটি দৈনিক পঁয়তাল্লিশ মিনিট করে দুইবার ভাত রান্না করবে, পঁয়তাল্লিশ দুনো নব্বই মিনিট অর্থাৎ দেড় ঘন্টা, সময় ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার, দেড় ঘন্টা। এই ওয়াটের সাথে আওয়ার গুণ করতে হবে, ওয়াটকে আওয়ার দিয়ে গুণ করলে গুণফল হবে, অর্থাৎ এক হাজারকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করলে গুণফল হবে এক হাজার পাঁচশো ওয়াট আওয়ার। এই ওয়াট আওয়ারকে কিলো ওয়াট আওয়ারে রূপান্তর করতে হবে। কিলো ওয়াট আওয়ারে রূপান্তর করার জন্য এক হাজার দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে ভাগফল হবে one point five kilowatt hour. আর আমরা জানি এক কিলোওয়াট আওয়ার সমান এক ইউনিট। তাহলে এক হাজার ওয়াটের একটি রাইস কুকার দেড় ঘন্টা চললে ওয়ান পয়েন্ট ফাইভ ইউনিট বিদ্যুৎ খরচ হবে।
একদিনে কত টাকা বিদ্যুৎ খরচ হবে সেটি বাইর করব। তো একদিনের বিদ্যুৎ খরচ সমান একদিনের ব্যবহৃত ইউনিট গুণ প্রতি ইউনিটের দাম। একদিনে ব্যবহার হচ্ছে one point five unit, one point five unit, প্রতি ইউনিটের দাম কত ধরব? যেহেতু বাংলাদেশের প্রত্যেক ইউনিটের দাম একই নয়, ইউনিট ভেদে দামের পার্থক্য আছে, সেই হিসাবে এভারেজ প্রতি ইউনিটের দাম ধরছি সাত টাকা। ইউনিটের সাথে টাকা গুণ করতে হবে, গুণফল হবে দশ পয়েন্ট ফাইভ টাকা, দশ পয়েন্ট পঞ্চাশ টাকা, অর্থাৎ দশ টাকা পঞ্চাশ পয়সা। প্রতিদিন দশ টাকা পঞ্চাশ পয়সা বিদ্যুৎ খরচ হবে। এক মাসে কত টাকা বিদ্যুৎ খরচ হবে সেটি বাইর করব। এক মাসের বিদ্যুৎ খরচ সমান একদিনের বিদ্যুৎ খরচ গুণ তিরিশ দিনের বিদ্যুৎ খরচ, অর্থাৎ তিরিশ দিন গুণ করতে হবে। যেহেতু একদিনের বিদ্যুৎ খরচ দশ টাকা পঞ্চাশ পয়সা গুণ তিরিশ সমান তিনশো পনেরো টাকা। এক হাজার ওয়াটের একটি রাইস কুকার দৈনিক দেড় ঘন্টা চললে প্রতি ইউনিটের দাম সাত টাকা ধরা হয়, তাহলে প্রতিদিন দশ টাকা পঞ্চাশ পয়সা বিদ্যুৎ খরচ করবে। আর প্রতিদিন যদি দেড় ঘন্টা করে চলে তিরিশ দিনে বিদ্যুৎ খরচ করবে তিনশো পনেরো টাকা। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। ইলেকট্রিক্যালের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলে যে প্লেলিস্ট চেক করুন, আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।